আল্লাহর নবীর সবচাইতে যিনি কাছের সাহাবী, যার ব্যাপারে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুন নাসি বাদাল আম্বিয়া, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামদের পরে তামাম উম্মতের মধ্যে যিনি এক নম্বর, যার পজিশন হচ্ছে সবচাইতে বেশি, তিনি হচ্ছে খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন ওনার কেমন পজিশন, ওনার কেমন মর্যাদা, সাহাবিয়তের মাকাম, আমার নবীর সহচর্য থাকার মাকাম কেমন। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা আত-তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একদিন আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আকাশের মধ্যে তারকা দেখছেন। হঠাৎ করে তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে আকাশের মধ্যে অসংখ্য অগণিত তারকা দেখা যাচ্ছে, আমি আয়েশা জানতে চাই, আকাশের তারকার চাইতেও বেশি আপনার উম্মতের মধ্যে কারো আমল আছে কিনা? জোরে বলুন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে, ইয়া রাসূলুল্লাহ, আকাশের মধ্যে যে তারকা দেখতেছি, এই তারকাগুলোর চাইতে আপনার কোন উম্মতের আমল বেশি কিনা? তার মানে আকাশের মধ্যে কি পরিমাণ তারকা আছে, এটা আমার নবীর জানা আছে নাকি নাই? আরো জোরে বলুন, সেটাও আমার নবী জানে। এবং কোন উম্মতের আমল কতটুকু, সেটাও আমার নবী জানে। আল্লাহর প্রিয় নবী বলে, আয়েশা রে, ও আয়েশা, আকাশের মধ্যে অসংখ্য তারকা তুমি দেখতে পাচ্ছ। আয়েশা রে, শুনে রাখো, আকাশের মধ্যে যেই সমস্ত তারকা রয়েছে, এই তারকার চাইতে আমার উম্মতের মধ্যে একজন উম্মতের আমল বেশি। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই উম্মতের নামটা একটু শুনতে মনে চায়। বলেন, ওই উম্মতের নাম কি? কারণ আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি ভেবেছেন হয়তো আল্লাহর প্রিয় নবী সিদ্দিক আকবরের কথা বলবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী বলে, আয়েশা রে, যেই উম্মতের আমল আকাশের তারকার চাইতে বেশি, সেই উম্মত হচ্ছে হযরতে সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি মনে মনে একটু গোস্বা হয়ে গেলেন, কারণ তিনি চাচ্ছিলেন ওনার আব্বার নাম মনে হয় বলবে। ওনার মনের মধ্যে এরকম খেয়াল ছিল। তিনি চিন্তা করলেন, হায় রে, আমার আব্বা তো আল্লাহর প্রিয় নবীর সফরের সঙ্গী হয়েছে, হিজরতের সাথী আমার আব্বা, সব সময় সুখে দুঃখে সবার আগে আমার আব্বা আল্লাহর নবীর পাশে দাঁড়ায়। আমার আব্বা সর্বপ্রথম ইসলাম ধর্মে দাখিল হয়েছে পুরুষদের মধ্যে। এত কিছুর পরে আমি হয়তো মনে করেছি আমার আব্বার নাম বলবে, কিন্তু আমার আব্বা মনে হয় আমার রসুলকে সেই রকম সন্তুষ্ট করতে পারে নাই। আল্লাহর প্রিয় নবী হযরত ওমর ফারুকের কথা বললেন, তিনি মনে মনে চিন্তা করছেন। আল্লাহর প্রিয় নবী একটি মুচকি হাসি দিয়ে বলেন, আয়েশা রে, ও আয়েশা, কিছুক্ষণ পূর্বে তুমি কার আমল বেশি জানতে চেয়েছো? আমি বলেছিলাম হযরত ওমরের আমল বেশি। তুমি মনে মনে একটু গোসা হয়েছো, রাগ হয়েছ, তোমার আব্বার নাম কেন বললাম না? আয়েশা রে, তুমি শুনে রাখো, তোমার আব্বার আমল এত বেশি, এত বেশি, এত বেশি, তোমার আব্বার আমলের শুধুমাত্র এক রাতের আমল যদি এক পাল্লা রাখা হয়, অপর পাল্লার মধ্যে হযরত সাইয়েদনা ওমর ফারুক থেকে শুরু করে তামাম সাহাবায়ে কেরাম, কিয়ামত পর্যন্ত আমার মুমিন মুমিনাত সকল উম্মতের আমলকে যদি এক পাল্লা রাখা হয়, তোমার আব্বার এক রাতের আমল আমার উম্মতের সমস্ত আমলের চাইতে আরো বেশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সেই রাতটা কোন রাত? আল্লাহর প্রিয় নবী আয়েশা রে, যেই রাতে তোমার আব্বা মক্কাতুল মুকাররমা থেকে আমি নবীর সাথে হিজরত করে মদিনায় মুনাওয়ারায় গিয়েছে, শুধুমাত্র সেই রাতের দাম হযরত ওমর ফারুক থেকে শুরু করে তামাম সাহাবী, তাবেঈ, ওলি, বুজুর্গ, মুমিন, মুমিনাত সকল বান্দার আমলের চাইতে আল্লাহর কাছে দামি। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। শুধুমাত্র একটি রাত, যেই রাতের মধ্যে সিদ্দিক আকবরের তাহাজ্জুদের নামাজ নাই, যে রাতের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত নাই, শুধুমাত্র আছে আমার রসুলের সোহবত। জোরে বলুন না সুবহানাল্লাহ।